আসসালামু আলাইকুম। আপনাদের যাদের সঞ্চয়পত্র আছে তারা tax পেমেন্ট, রিটার্ন এবং বিভিন্ন প্রয়োজনে সঞ্চয়পত্রের উৎসেকর প্রত্যয়নপত্র, বিনিয়োগ সার্টিফিকেট অথবা সঞ্চয়পত্র সার্টিফিকেটের প্রয়োজন হয়। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটি খবর নিয়ে হাজির হয়েছি। এখন আর ব্যাংকের লাইনে দাঁড়াতে হবে না, নিজের মোবাইলে বা কম্পিউটার থেকেই আপনি ডাউনলোড করতে পারবেন উৎসেকর প্রত্যয়নপত্র, বিনিয়োগ প্রত্যয়নপত্র আর সঞ্চয়পত্রের সার্টিফিকেট। প্রথমে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আপনার ব্রাউজার যেমন ক্রোম বা মজিলা খুলে লিখুন nsd.finance.gov.bd/selfreport। লিঙ্কে ঢুকলেই আপনি লগ ইন পেজে চলে যাবেন। লগ ইন করার জন্য আপনার যা যা লাগবে, আপনার এনআইডি নম্বর 10 বা 17 সংখ্যা, যদি 13 সংখ্যা হয় তবে আপনার জন্মসাল যোগ করুন, আপনার জন্ম তারিখ আর সঞ্চয়পত্র ক্রয়ের সময় যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেটি, আর সর্বশেষে ক্যাপচা। সব ঠিকমতো দিয়ে সাবমিট করলে আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেটি বসালেই লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর আপনি নিজের প্রোফাইল দেখতে পারবেন। তার নিচে থাকবে আপনার সঞ্চয়পত্রের লেজার। ডান পাশে দেখবেন আয়কর প্রত্যয়নপত্র বা ট্যাক্স সার্টিফিকেট, বিনিয়োগ প্রত্যয়নপত্র বা ইনভেস্টমেন্ট সার্টিফিকেট। আপনার যেটি প্রয়োজন সেটি সিলেক্ট করে সাবমিট করলেই সহজেই ডাউনলোড করতে পারবেন। এই সার্ভিসটি সাধারণত সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত অফিস ডেগুলোতে চালু থাকে। ভবিষ্যতে সময় পরিবর্তন হলে ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তাহলে আর দেরি কেন? ব্যাংকের লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট না করে এখনই নিজের প্রত্যয় নিজেই ডাউনলোড করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর সঞ্চয়পত্র ও tax সংক্রান্ত নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন।